3 নম্বরে মুত্তাকীর পরিচয় হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা ব্যয় করবে।
আল্লাহ বলছেন আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা ব্যয় করবে।
কার পথে?
কার পথে?
সবাই বলুন না, কার পথে?
কার পথে?
এই যে মাহফিল কার জন্য?
এই যে মাহফিল কার জন্য?
মসজিদ করলেন আপনারা কার জন্য?
মসজিদ করলেন আপনারা কার জন্য?
এরকম আল্লাহর পথে তারা নির্দ্বিধায় ব্যয় করে যাবে, হিসাব করবে না কোনোদিন।
এরকম আল্লাহর পথে তারা নির্দ্বিধায় ব্যয় করে যাবে, হিসাব করবে না কোনো।
আল্লাহর জন্য আবার হিসাব কিসের?
আল্লাহর জন্য আবার হিসাব কিসের?
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পথে বিনা হিসেবে নাকি হিসাব করে করে ব্যয়?
আল্লাহর পথে বিনা হিসেবে নাকি হিসাব করে করে ব্যয়?
বিনা হিসেবে, কারণ আল্লাহর সাথে কোনো হিসাব চলে না।
বিনা হিসেবে, কারণ আল্লাহর সাথে কোনো হিসাব চলে না।
তিনি আমাদেরকে দিয়েছেন বিনা হিসেবে নাকি হিসাব করে করে?
তিনি আমাদেরকে দিয়েছেন বিনা হিসেবে নাকি হিসাব করে করে?
তিনিও বেহিসাবই দিয়েছেন। সুতরাং আল্লাহর প্রিয় বান্দা যারা, মুত্তাকী যারা, তারা তার পথে বেহিসাবি কি করবে?
হিসাবেই দিয়েছেন। সুতরাং আল্লাহর প্রিয় বান্দা যারা, মুত্তাকি যারা, তারা তার হিসাবে কি করবে?
খরচ করবে। সুবহানাল্লাহ। এরপরে মুত্তাকির আরো পরিচয় হচ্ছে নবীর প্রতি যা অবতীর্ণ হয়েছে তথা আল কোরআন, এর প্রতি ঈমান রাখবে।
সুবহানাল্লাহ। এরপরে মুত্তাকির আরো পরিচয় হচ্ছে নবীর প্রতি যা অবতীর্ণ হয়েছে তথা আল কোরআন, এর প্রতি ঈমান রাখবে।
নবীজির আগে যা অবতীর্ণ হয়েছে তার প্রতি ঈমান রাখবে।
নবীজির আগে যা অবতীর্ণ হয়েছে তার প্রতি ঈমান রাখবে।
মুত্তাকির আরেকটি পরিচয় আছে যেটা নিয়ে আজকে গরমিল বন্ধুগণ, সেটা হচ্ছে দুনিয়ার জীবনে আসল নয়, আরেকটা জীবন আছে না না?
মুত্তাকির আরেকটি পরিচয় আছে যেটা নিয়ে আজকে গরমিল বন্ধ, সেটা হচ্ছে দুনিয়ার জীবনে আসল নয়, আরেকটা জীবন আছে না না?
সবাই কি বিশ্বাস করে?
সবাই কি বিশ্বাস করে?
হ্যাঁ, কিন্তু যারা আল্লাহর প্রিয় বান্দাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকায় তারা কি বিশ্বাস করে?
হ্যাঁ, কিন্তু যারা আল্লাহর প্রিয় বান্দাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকায়, বিশ্বাস করে?
আসতে বলুন, বিশ্বাস করে?
বিশ্বাস করে?
যদি করতো তাহলে কোনোদিন কারো বিরুদ্ধে মিথ্যা মামলা তো দূরের কথা, একটা মিথ্যা কথাও বলতো না।
যদি করতো তাহলে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা তো দূরের কথা, একটা মিথ্যা কথাও বলতো না।
কিন্তু ওরা মনে করছে দুনিয়ার জীবনটাই আসল, বাটপারি চিটারি যা করে কেউ ধরবে না।
কিন্তু ওরা মনে করছে দুনিয়ার জীবনটাই আসল, বাটপারি চিটারি যা করে কেউ ধরবে না, কিন্তু যত বাটপারি চিটারি
কিন্তু যত বাটপারি চিটারি করো না কেন সামনে ধরা আছে না না? কোন দিন?
কোন দিন?
আখিরাতের দিন। কোন দিন?
কোন দিন?
আল্লাহ তাআলা সেই কথাটা একবারে শুরুতেই বলে রেখেছেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা আখিরাতের প্রতি ইয়াকিন রাখে।
আল্লাহ তাআলা সেই কথাটা একবারে শুরুতেই বলে রেখেছেন, আখিরাতি হুম তারা আখিরাতের প্রতি ইয়াকিন রাখে।
এই পাঁচ কাজ যারা করেন তারাই হলেন মুত্তাকী।
এই পাঁচ কাজ যারা করেন তারাই হলেন মুত্তাকী।
এই পাঁচ কাজ যারা করবেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন তাদেরকে হেদায়েত দেবে।
এই পাঁচ কাজ যারা করবেন এই কোরআন তাদেরকে হেদায়েত দেবে।
এবারে আমি একটা আহ্বান জানিয়ে যাই, আমরা এই পাঁচ কাজ যারা করব আজকের আলোচনাটা তাদের জন্য সার্থক হয়ে যাবে।
এবারে আমি একটা আহ্বান জানিয়ে যাই, আমরা এই পাঁচ কাজ যারা করব আজকের আলোচনাটা তাদের জন্য সার্থক হয়ে যাবে।
আর এই পাঁচ কাজ যারা করবেন তারাই হবেন মুত্তাকী, তাদের জন্যই আল্লাহ তাআলা সবচেয়ে বড় জান্নাতের গ্যারান্টি।
আর এই পাঁচ কাজ যারা করবেন তারাই হবেন মুত্তাকী, তাদের জন্যই আল্লাহ তাআলা সবচেয়ে বড় জান্নাতের গ্যারান্টি।
এটা আমার কথা না, আল্লাহ তাআলা নিজেই বলেছেন।
এটা আমার কথা না, আল্লাহ তাআলা নিজেই বলেছেন।
আমি প্রশ্ন করতাম, কিন্তু প্রশ্ন না করে শুধু এতটুকু বলে দিই ইনফরমেশন, সবচেয়ে বড় যে জান্নাত, এই জান্নাতটা সবাই পাবে না।
আমি প্রশ্ন করতাম, কিন্তু প্রশ্ন না করে শুধু এতটুকু বলে দিই ইনফরমেশন। সবচেয়ে বড় যে জান্নাত, এই জান্নাতটা সবাই পাবে না।
কারা পাবে?
কারা পাবে?
হ্যাঁ না, নবী রাসূলগণ এটা আল্লাহ বলেন নাই।
হ্যাঁ না, নবী রাসূলগণ এটা আল্লাহ বলেন নাই।
কারা পাবে?
কারা পাবে?
আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত, সবচেয়ে বড় জান্নাত পাবেন তারা যারা মুত্তাকী।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা আলে ইমরানের 133 নম্বর আয়াত, সবচেয়ে বড় জান্নাত পাবেন তারা যারা মুত্তাকী।
সুবহানাল্লাহ, সবাই বলতে পারলেন না।
সুবহানাল্লাহ, সবাই বলতে পারলেন না।
খুব গুরুত্বপূর্ণ এগুলো।
খুব গুরুত্বপূর্ণ এগুলো।
যদি আমি স্বল্প পরিসরে বলে যাচ্ছি, কিন্তু বিষয়টা এত সহজ নয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
যদি আমি স্বল্প পরিসরে বলে যাচ্ছি, কিন্তু বিষয়টা এত সহজ নয়, অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ।
وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ।
এত বড় জান্নাত, জান্নাতিন আরদুহা, তার প্রশস্ততা হচ্ছে আস-সামাওয়াত, সাত আসমান, ওয়াল আরদ, এবং জমিন বরাবর।
এত বড় জান্নাত, জান্নাতিন আরদুহা, তার প্রশস্ততা হচ্ছে সাত আসমান, আরদ এবং জমিন বরাবর।
সাত আসমান জমিন একত্র করলে যত বড় হবে, এক একটা জান্নাত হবে তার চেয়ে বড়।
সাত আসমান জমিন একত্র করলে যত বড় হবে, এক একটা জান্নাত হবে তার চেয়ে বড়।
সেই জান্নাত ইতিমধ্যে রেডি হয়ে গেছে শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য।
সেই জান্নাত ইতিমধ্যে রেডি হয়ে গেছে শুধুমাত্র কেবলমাত্র